এই বিগত ষোলো বছর এমন এমন শিক্ষক নিয়োগ হয়েছে যেগুলো একেবারে শিক্ষার মান নেই। কোটি কোটি টাকা এখানে মোশারেফ সহ আমাদের সাবেক এমপি খোকন সহ তারা অবৈধ ইনকাম করে অদক্ষ শিক্ষকদের নিয়োগ দিচ্ছে। এটা তো বাস্তব সত্যি কথা, এটা সব
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। বহুল প্রচলিত এই প্রবাদটি মিলে গেছে বামুন্দি নিশিপুর স্কুল অ্যান্ড কলেজের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলে। ফলাফল বিপর্যয় নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে অভিযোগ উঠেছে, প্রতিষ্ঠানটির শিক্ষকরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদানের চেয়ে শিক্ষার্থীদের প্রাইভেট পড়ানোর প্রতিযোগিতায় মত্ত থাকে। যে শিক্ষকের কাছে প্রাইভেট পড়বে সেই বিষয়ে সে কখনোই বিদ্যালয়ের মূল্যায়ন পরীক্ষার অকৃতকার্য হবে না। আর না পড়লেই বিপত্তি, ফলাফল হবে শূন্য। তথ্য বলছে, উনিশশো সত্তর সালে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি নিশিপুর স্কুল অ্যান্ড কলেজটি স্থাপিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিদ্যালয়টি শিক্ষায় বেশ সুনামের সাথে চলছিল। বিদ্যালয়টির অবকাঠামোগত উন্নয়ন হয়েছে কয়েক বছর আগেই। উঁচু উঁচু দালান দাঁড়িয়ে আছে বিদ্যালয় আঙিনায়, কিন্তু উন্নত হয়নি লেখাপড়ার মান। সময়ের ব্যবধানে রাজনৈতিক বাগড়াই এলোমেলো হয়ে গেছে এখানকার শিক্ষা ব্যবস্থা। সদ্য ঘোষিত এসএসসির ফলাফলপত্রে দেখা গেছে, বামুন্দি নিশিপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে মানবিক বিভাগ থেকে একশো নয় জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে তেতাল্লিশ জন এবং বিজ্ঞান বিভাগ থেকে চল্লিশ জন অংশ নিয়ে পাশ করেছে সাতাইশ জন। এর মধ্যে অনুপস্থিত ছিল পাঁচজন। মোট একশো চুয়াল্লিশ জনের মধ্যে পাশের সংখ্যা সত্তর জন। সাবেক বামুন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আওয়াল বলেন, বিগত সময়ে অদক্ষ শিক্ষক নিয়োগ দেওয়ার ফল এবারের এসএসসি পরীক্ষার রেজাল্ট বিপর্যয়ের অন্যতম কারণ। আর প্রতিষ্ঠান প্রধান বামুন্দি নিশিপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জানিয়েছেন, প্রতিষ্ঠানের কিছু অর্থলোভী শিক্ষক আছে যারা শিক্ষার্থীদের নিজের কাছে প্রাইভেট পড়ানোর অসুস্থ প্রতিযোগিতায় নামে, যা কাম্য নয়। কি বলছে তারা?
বিগত ষোলো বছর এমন এমন শিক্ষক নিয়োগ হয়েছে যেগুলো একেবারে শিক্ষার মান নেই। কোটি কোটি টাকা এখানে মোশারেফ সহ আমাদের সাবেক এমপি খোকন সহ তারা অবৈধ ইনকাম করে অদক্ষ শিক্ষকদের নিয়োগ দিচ্ছে। এটা তো বাস্তব সত্যি কথা, এটা সবাই জানে। হ্যাঁ, বাউন্দি নিশিপুরের স্কুল কলেজের শিক্ষার মানটা খুবই খারাপ হয়ে গেছে। এর আগে ঐতিহ্যবাহী হিসাবে এই স্কুল পরিচিত ছিল, এখান থেকে অনেক সফল মানুষ বের হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। কিন্তু বর্তমানে শিক্ষার মানটা এই বিগত ষোলো বছর ধরে এখন পর্যন্ত খুবই খারাপ। আমার মনে হয় শিক্ষকদের সাথে বসে, অভিভাবকদের সাথে বসে কিভাবে রেজাল্ট ভালো করা যায়, কাঙ্ক্ষিত ফল অর্জন করা যায়, যারা পিছিয়ে পড়া ছাত্র তাদের আলাদা শিক্ষার ব্যবস্থা করা এবং যারা ভালো ছাত্র তাদের জন্য আলাদা একটা ব্যবস্থা করে নিয়ে এলাকার অভিভাবকদের নিয়মিত যদি খোঁজ খবর আমরা রাখি এবং প্রিন্সিপাল যদি শক্ত হাতে শিক্ষকদের পড়ার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসে, তাহলে আমার মনে হয় শিক্ষার মান এবং স্কুলের যে এখন বর্তমানে যে অনেক ছাত্র ফেল করেছে, আমার মনে হয় ভালো পরিবেশ, আগের মতো পরিবেশ আবার ফিরে আসবে।
কোভিড নাইন্টিনের পরে ছাত্রছাত্রীরা যে পড়া বিমুখ অর্থাৎ বই বিমুখ হয়ে গেছিল, সেই ধারাবাহিকতার কারণেই বিগত দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠেয় যে এসএসসি পরীক্ষা, তার ফল বিপর্যয়। আমরা নিরন্তর প্রচেষ্টা অব্যাহত রেখেছিলাম, তাদের বাড়ি বাড়ি গিয়ে হোম ভিজিট, তারা পড়াশোনা করছে কিনা, ইভেন আমরা রীতিমতো টিম করে দিয়েছিলাম আমাদের শিক্ষকদের যে আপনারা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে যাই দেখেন তারা পড়াশোনা ঠিকমতো করছে কিনা। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে এখন এই করালগ্রাসী মোবাইল প্রত্যেকটা ছাত্রছাত্রীদের ঘাড়ে চেপে বসে আছে জগদ্দল পাথরের ন্যায়। সেজন্য মোবাইল থেকে ছেড়ে এসে এখন নতুন করে নতুন সম্ভাবনা নিয়ে, নতুন উদ্দীপনা নিয়ে আবার পড়াশোনায় ফিরে এসে পড়াশোনাকে নিজের জীবনের একমাত্র ব্রত হিসেবে গ্রহণ করে আবার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই দিকে আমি বিবেচনা করার জন্য সম্মানিত অভিভাবক এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে।
এই যেসব শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে না আর কি, তাদের কাছে ফেল করে, আর যাদের কাছে পড়ে তাদের কাছে পাশ করে। বিশেষ করে সম্প্রতি যে টেস্ট পরীক্ষা হয়েছে, এখানে নাকি এইটাই ঘটনা ঘটছিল যে অঙ্ক টিচারের কাছে প্রাইভেট পড়ে সে সব পাস, ইংরেজি টিচারের কাছে পাস প্রাইভেট পড়ে সে পাস। আসলে ঘটনাটা কি এরকম কিনা?
আসলে অভিযোগটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ আমরা তো সবাই মানুষ, মানুষ হিসেবে ভুলের ঊর্ধ্বে কেউ না। আর লোভ, হিংসা, ঘৃণা এগুলো মানুষের সহজাত প্রবৃত্তি। আর এই প্রবৃত্তি নিয়ে কিছু নামমাত্র নামীয় শিক্ষক আছে যারা প্রাইভেটের মতো এই কাজগুলো করে থাকে। আমরা তাদেরকে বারবার বলছি যে এগুলো পরিহার করে পাঠদান যাতে সুষ্ঠুভাবে হয় সেদিকে মনোনিবেশ করার জন্য আমি সকল।